সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
লোকসভা ভোটের আগেই জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার নির্মল সাহা। চলুন কি বলল শুনে নিই।
তারপর বৃষ্টি দেখার একটা স্টিল ছবি নেই, দেখা তো দেখেন আমরা হ্যাঁ হ্যাঁ।
আর আজকে দলীয়গতভাবে মানে নির্মলদাকে তো সবাই চেনেন, পরিচয় নয়, কিন্তু
তারপর বৃষ্টি দেখার একটা স্টিল ছবি নেই, দেখা তো দেখেন আমরা হ্যাঁ হ্যাঁ।
আর আজকে দলীয়গতভাবে মানে নির্মলদাকে তো সবাই চেনেন, পরিচয় নয়, কিন্তু
তারপর বৃষ্টি দেখার একটা স্টিল ছবি নেই, দেখা তো দেখেন আমরা হ্যাঁ হ্যাঁ।
বারবার জিজ্ঞেস করছেন যে আপনাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী কে? ধরুন এক নম্বর নিকটতম প্রতিদ্বন্দ্বী ঠিক করার মালিক আমরা নয়।
একদম ঠিক।
আমি আপনাদের বারবার বলছি, এবার ভারতীয় জনতা পার্টি বহরমপুর লোকসভায় জিতবে, এই গ্যারান্টি আমরা নিচ্ছি। কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় কী হবে ওরা সন্তান এবং মা ঠিক করবে, কারণ তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে কংগ্রেসের গর্ভে, অর্থাৎ তারা ঠিক করুক দুয়ে কে থাকবে তিনে কে থাকবে। It is not our subject, it totally subject the opposition party.
আজকে কি প্রস্তুতি সভা হলো?
আজকে আজকে যেটা হলো, আমাদের প্রাইমারি লেভেলের কর্মী সভা, মানে আমাদের বিভিন্ন মণ্ডল স্তর আছে, সেই মণ্ডল স্তরের কার্যকর্তা অর্থাৎ মণ্ডল সভাপতি, সেখানকার সাধারণ সম্পাদক, বিভিন্ন মোর্চার মণ্ডল সভাপতি, বিধানসভা কনভেনার, কো কনভেনারদের নিয়ে আমরা আজকে একসঙ্গে আমাদের রূপরেখা তৈরি করলাম।
কর্মী সভা, কর্মী বেশি কর্মী সভা।
বহরমপুর লোকসভার আন্ডারে বেরোবে।
হ্যাঁ, ডেফিনেটলি বহরমপুর লোকসভা।
এটা অত্যন্ত একটা এটা এমন একটা সেন্টার যেখানে কঠিন লড়াই হবে এবং কিন্তু অত্যন্ত সুন্দরভাবে হবে। এটা কঠিন আর সুন্দর, এই দুটো শব্দকে একসঙ্গে রাখবেন ভয়ঙ্কর সুন্দরের মতো। এবং আমার ধারণা এইখানে মানুষ অত্যন্ত সাবলীল হয়ে ভোট দেবে এবং তারা যাকে বেশি ভোট দেবে সেই জিতবে, এরকম। এবং আমার ধারণা বহরমপুরের মানুষ অলরেডি মনস্থির করে ফেলেছে কাকে ভোট দেবে, এবং এখানকার সমস্ত দল তার চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি। আজকে আমাদের কর্মী সম্মেলন ছিল, সেখানে আমাদের নীতি নির্ধারণ হচ্ছিল যে আমরা কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, কী বার্তা নিয়ে পৌঁছাবো, সে নিয়েই আমাদের একটা ক্লোজ ডোর মিটিং হচ্ছিল। সেখানে আমরা আমাদের কর্মীদের সঙ্গে কথা বলেছি এবং সেটা অত্যন্ত নিজেদের মতো করে, এবং আমরা সেই বার্তাগুলো ধীরে ধীরে আপনাদের কাছে পৌঁছাবো। এখনও ভোটে সেই দামামা বাজেনি, শুধুমাত্র বহরমপুর কয়েকটা কেন্দ্রে বিজেপি ক্যান্ডিডেট ঘোষণা করেছে। এবার ভোটের নির্বাচনের দিনক্ষণ তৈরি হবে, ভোটের রেজলিউশন হবে, ভোটের কী বলে নমিনেশন যাবে, হ্যাঁ সব কিছু হবে, তারপরে ভোট ভোটের প্রচার বা সব কিছু শুরু হবে।
বিস্তার ম্যানিফেস্টো।
এর মধ্যে যে প্রাথমিক কাজগুলো থাকে কর্মীরা করেন, যেমন দেওয়াল লিখন, দেওয়ালে লেখা, সিম্বল লেখা, মানুষকে সংগঠিত করা, মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিশেষ করে আমাদের যেটা মেন প্রচারের জায়গা আছে সেটা জাতীয় মানে রাষ্ট্র স্তরে, আর যেটা কেন্দ্রীয় স্তরে মানুষ যে সুবিধাগুলো পেয়েছে, যে সুবিধাগুলো পেয়েছে, যেমন উজালা যোজনা, যেমন ধরুন পায়খানা করে দেওয়া, হ্যাঁ শৌচাগার, যেমন জল, যেমন বিদ্যুৎ, এবং যে কোনো সুবিধায়, যেমন আয়ুষ্মান ভারতের কথা, যেমন কিষাণ যে বিমার কথা, এইগুলো মানুষের কাছে পৌঁছাতে হবে। কারণ কারা কতটা পেয়েছেন এটাও তো ইম্পর্ট্যান্ট, এবং যারা যারা পেয়েছেন তাদের কাছে পৌঁছে জিজ্ঞেস করা যে তারা কতটা কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলোর সুবিধা বা ভোগ করেছেন। কারণ আমাদের কথা একটাই, যদি আপনারা আমাদের আশীর্বাদ করবেন এবং কেন্দ্রীয় প্রকল্পগুলো আপনাদের নিজের অধিকার নিজেরা চেয়ে নেবেন বা অধিকারগুলো ছিনিয়ে নেবেন। কারণ এইভাবে যেভাবে একটা নিয়ন্ত্রিত শক্তি আমাদের এই এই দেশে পশ্চিমবঙ্গে চলছে, সেখানে তো সব কিছুই একটা অন্যরকম অবস্থার মধ্যে চলছে, মানে যেন সবাই ভিক্ষে দিচ্ছে। এবং এটা ভিক্ষে দেওয়া নয়, এটা যারা টাকা দিচ্ছে এটা কেউ কেন্দ্রীয় সরকার দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে নয়, এটা মানুষের টাকা মানুষকে একটা পদ্ধতির মধ্যে দিয়ে পৌঁছে দেওয়া হচ্ছে। এটা সবসময় মাথায় রাখবেন, এটা কেউ ব্যক্তিগতভাবে দেয় না। সুতরাং আমি দিচ্ছি, আমি তোমাকে পাঁচশো জায়গায় হাজার দেবো, এটা আমি দেওয়ার কেউ নেই, টাকাটা আমার কারো টাকা নয়। এই ব্যাপারটা মানুষকে বোঝাতে হবে যে যেন ভিক্ষে বিক্রি দিচ্ছে, মেরুদণ্ড বিক্রি করে দাও আমি তোমাকে টাকা দেবো, এটা হবে না। এই যে এই ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মাটিতে বারবার করে মানুষকে বোঝাতে হবে, এখানে স্বাস্থ্য, শিক্ষা, বিচার, আইন, কল কারখানা, কৃষি, সব কিছু পিছিয়ে পড়েছে এবং কোনো চাকরি নেই, কোনো সংস্থান নেই, সব জায়গাটা একটাই শিল্প চলছে, তোলাবাজি। এই তোলাবাজিটাকে আটকাতে হবে। মানুষ যোগ্যতা নিয়ে এগিয়ে আসুক, মেরুদণ্ড সোজা করে তার যোগ্যতা নিয়ে সে চাকরি করুক, যোগ্যতা নিয়ে সে ব্যবসা করুক, এটাই হোক। ভালো মানুষ রাজনীতিতে আসুক, ভালো মানুষ পথ দেখা, ভালো মানুষের পলিসি তৈরি করুক। হঠাৎ করে দুয়ারে সরকার, দুয়ারে রেশন, কিছুই না, রেশনওয়ালা বাইরে এসে রেশন দিচ্ছে, তাতে মানুষের কী সুবিধা হচ্ছে, কী অসুবিধা হচ্ছে, কে প্রশ্ন করবে আপনাকে? দুয়ারে সরকার বলে সরকারি অফিস থেকে বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সরকার চলছে, কেন অফিসে গিয়ে সরকারি কাজটা করলে কী অসুবিধা? এগুলো চাটুকদারিতা, মানুষকে বোঝাতে হবে। এই ধরনের ইয়েতে ভুললে হবে না, সবগুলোই মানুষকে বোঝাতে হবে। মানুষ বোঝে, মানুষ বোঝে, মানুষকে এটা বোঝানো দায়িত্ব, তারপরে মানুষ যাকে মনে করবে তাকে ভোট দেবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.